ঘাত বল এবং বলের ঘাত দুইটা টপিক আমরা একটু বোঝার চেষ্টা করি। ঘাত বল কি? ঘাত বল হচ্ছে অল্প সময়ে বড় মানের বল, অল্প সময়ে বড় মানের বল, অর্থাৎ ক্রিকেট খেলা অল্প সময়ে খুব বড় বড় মানের বল আমরা প্রয়োগ করি। বাসাবাড়ির ফ্যান, তারপরে ইলেকট্রিক যে সুইচগুলো আছে, সেই সুইচগুলোকে শব্দ হয় চাপ দেওয়ার পরে, তাই না? তার মানে হঠাৎ করে অনেক বেশি বল আমরা প্রয়োগ করে থাকি, সেগুলো হচ্ছে ঘাত বল। অর্থাৎ এই যে ইলেকট্রিক সুইচ অন অফ করা, ব্যাট দিয়ে বলকে আঘাত করা, র্যাকেট দ্বারা টেনিস বলকে আঘাত করা, এগুলো হচ্ছে ঘাত বল। তাহলে ঘাত বল এটা ওয়ান কাইন্ড অফ ফোর্স, তাই না? মানে ঘাত বল একটা বল, আর কিছুই না। তার ক্রাইটেরিয়া হচ্ছে অল্প সময় বড় মানে, দুইটা তার ক্রাইটেরিয়া। ঘাত বল একক কি হবে? বলের মতো নিউটন হবে। ঘাত বলের মাত্রা কি হবে? বলের যে মাত্রা সেটাই হবে ঘাত বলের মাত্রা। ওকে, এবার আসো বলের ঘাত, বল এবং তার ক্রিয়াকালের গুণফল। এই যে বল এবং তার ক্রিয়াকালের গুণফল, সেটা হচ্ছে বলের ঘাত। তাহলে এখান থেকে আমরা একক বের করতে পারবো না, বল এবং তার ক্রিয়াকালের গুণফল। তাহলে বলের একক কি নিউটন, ক্রিয়াকাল কি সেকেন্ড, তাহলে নিউটন পার সেকেন্ড, তাই না? Per second, newton second, newton second, এটা হচ্ছে বলের ঘাতের একক। আরো একটু সহজ যদি করি, এই যে নিউটনকে আমরা KG metre second inverse 2 এবং সেকেন্ড, তাহলে কি আসে দেখো, কেজি মিটার সেকেন্ড ইনভার্স 1 এরকম আসে, তাই না? এবং এখান থেকে আমরা কিন্তু মাত্রাটাও বের করে ফেলতে পারি, KG for M for mass, M দিয়ে মিটার মানে লেন্থ এল, আর এস দিয়ে সেকেন্ড অর্থাৎ টাইম ইনভার্স 1, এটা তার মাত্রা। এখন তাহলে খেয়াল করো, বা যে মাত্রাটা আসলো এটা হচ্ছে ভরের একক আর এটা বেগের একক, তাই না? তাহলে এটা ভর গুণ বেগ হলে কি হয়? ভর বেগ, তার মানে এককটা ভরবেগের মতো, আসলেই ভরবেগের মতো, অর্থাৎ বলের ঘাত ভরবেগের সমান। এই যে লেখা আছে বলের ঘাত ভরবেগের পরিবর্তনের। আচ্ছা আমি বলে দিই, এফ গুণ টি, এই এফ কে আমরা এম এ লিখতে পারি এবং এম কে এর বদলে V minus U by T, তাই না, গুণ টি। তাহলে কি হয়, টি টি কাটাকাটি হয়, তাহলে M V minus M U. তাহলে এম ভি মানে কি শেষ ভরবেগ এবং এম ইউ মানে আদি ভরবেগ, আর যেহেতু মাইনাস আছে মানে পরিবর্তনটা বোঝাচ্ছে। এভাবে আমরা এটা যে ভরবেগের পরিবর্তনের সময় সেটা এভাবেও আমরা বের করতে পারি।